উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী শিল্প কিন্তু এই লোকশিল্প, আর লোকশিল্পের মধ্যেই পড়ে কিন্তু এই মুখোশ বা ছৌ নাচ যেটা বলি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কালী মানে একটা কালীর মুখোশ, কেউ বা আবার চামুন্ডার মুখোশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই শিল্পীরা কিন্তু বহু জায়গায় বহু মেলায় গিয়ে গিয়ে এখানে মুখোশ নাচ করে তারা কিছু পয়সা উপার্জন করে। তো এই শিল্পীদের সাথে আমি কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি, পুরো নাম কি?
খাটু দেব শর্মা।
আচ্ছা, তো কোথায় যান আপনারা এই প্রোগ্রাম করতে?
দুর্গার মধ্যে গ্রামগঞ্জে এগুলোতে যাই আর কি।
কোন ধরনের প্রোগ্রামে ডাকা হয় বিশেষ করে?
বিশেষ করে এই যে গ্রামে যেরকম এরকম মেলা হয়, হ্যাঁ, শ্মশানকালী বা অন্য অন্য দেবদেবীর মেলা হয়, ওখানে যাই। আবার সরকারি যেগুলো প্রোগ্রাম আছে ওগুলোতেও যাই।
আচ্ছা, কিসের কিসের মুখোশ রয়েছে আপনাদের কাছে?
এই দেখো বান্দর, হনুমান, কালী, হ্যাঁ, চামুন্ডা, মাসানকালী আছে, এগুলো সবগুলো বিভিন্ন ধরনের দেবদেবী আছে। সেগুলো যেমন মানে 20 বছর 30 বছর ধরে আমার চলছে।
কত বছর ধরে এই মুখোশ? তো এইটা দিয়ে কি সেরকম লাভ হয়, উপার্জন, টাকা পয়সা?
বেশি তো লাভ হয় না, এমনি যা হয় আর কি পাই, যেটুক দেয় সেটুকু বাটাই উঠাই যেটুকু পয়সা পাই আর কি, অল্প স্বল্প করে এইটুকু, তাছাড়া অন্য লাভ হয় না।
এখনো কেন এই পরম্পরাটাকে ধরে আছেন মুখোশ শিল্প?
এটা খেলা দেখাচ্ছি বলে এখানে নৃত্যনাথ করতেছি, শো নাচ করতেছি, তার জন্য ধরে আছে।
আচ্ছা, উত্তর দিনাজপুরের তো এটা ঐতিহ্য মুখোশ শিল্পীটা।
হ্যাঁ, উত্তর কিবা।
আচ্ছা, ঠিক আছে। এই রয়েছে চামুন্ডার মুখোশ নিয়ে, তো তার সাথেই কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
নিত্যানন্দ দেব শর্মা।
আচ্ছা, এই চামুন্ডার ভারী মুখোশটা এটা কি মুখে দেন?
হ্যাঁ, মুখে দিই।
তো এটা যখন মানে পরে তো অসুবিধা হয় না? এটা পরে নাচতেও হয়, অসুবিধা হয় না?
অসুবিধা তো হয় একটু, আরও মুখা আছে একটা, কোনোটা ভারী কোনোটা আবার হালকা।
আচ্ছা, এগুলোর এক একটার কত ওজন হবে?
ওজন মোটামুটি ধরো কোনোটার 4 কিলো, কোনোটার 3 কিলো।
4 কিলো।
হ্যাঁ
তাহলে 4 কিলোর ওজন নিয়ে মুখে পরে নাচতে হয়, তো কষ্ট হয় তো?
হ্যাঁ, একটু তো হবেই, কষ্ট স্বাভাবিক।
আচ্ছা, তাহলে আনন্দ দিতে তো নিজের তো কষ্ট পেতে হচ্ছে, তো হচ্ছে এখান থেকে কি লাভ আসে সেরকম?
হ্যাঁ, নিজের, হ্যাঁ, কষ্ট বেশি হচ্ছে। না, সেরকম তো লাভ নাই আমাদের। এই যে আমাদের প্রচারের জন্য আর কি, যে একটু আমাদের আগে বয়স্করা ছিল, তার জন্যই আমরাও এরকম করে বেড়াচ্ছি আর কি, এই মুখোশগুলো আছেই তার জন্যই।
এত কি একদমই তো।
উত্তর দিনাজপুর জেলার প্রাচীন ঐতিহ্য কিন্তু এই লোকশিল্প, এই মুখোশ। এই মুখোশ এক একটা মুখোশের ওজন কিন্তু 4 থেকে 5 কেজি হবে। আর এই মুখোশ পরেই কিন্তু এখানকার যারা শিল্পীরা তারা বিভিন্ন মেলায় মেলায় গিয়ে তারা মুখোশ নাচ নাচে, সামান্য কিছু টাকা এখান থেকে উপার্জন করে তারা। কিন্তু দেখতেই পাচ্ছেন এত ভারী একটা জিনিস, সেই ভারী মুখোশগুলো তাদেরকে পরতে হয়। মানুষকে আনন্দ দিতে অনেক সময় নিজেদেরকেই কিন্তু কষ্ট পেতে হয়। এক একটা ভারী মুখোশ যেটা মানে এত ভারী এইগুলো, এগুলো কাঠের তৈরি, তাই তো? কাঠের তৈরি এই মুখোশগুলো আজ থেকে বহু বছর ধরে এই দিনাজপুরের কিন্তু একটা ঐতিহ্য, একটা গর্ব বলতে গেলে এই মুখোশ শিল্প। আজও এই ঐতিহ্যকে বহন করে চলছে এখানকার যারা লোকশিল্প তারা।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।